২০১০ সালের শুরু থেকে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া তথাকথিত গণবিপ্লবের ঝড়কে পশ্চিমা সাংবাদিকরা আরব বসন্ত হিসাবে আখ্যায়িত করেছিল। সেই বিপ্লবের পর দেশগুলোর শাসকদের পতন হলেও মুক্তি পায়নি দেশগুলোর মানুষ, বরং ক্ষতি হয়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। গণবিক্ষোভের শুরু তিউনিসিয়ায়, এরপর তা মিশরে, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে ছড়িয়ে যায়। প্রথমে মিশরের প্রেসিডেন্ট হোসনি মোবারকের পতন হয়, পরে লিবিয়ার মোহাম্মদ আল গাদ্দাফি জমানার অবসান হয়। আরব বিশ্বের এই গণ অভ্যুত্থান সংগঠনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এর ইউরোপীয় ন্যাটোভুক্ত সহচর রাষ্ট্রগুলো অস্ত্র সরবরাহ করে এবং সরাসরি আঘাত এনে ক্ষমতাসীন রাষ্ট্রনায়কের পতন ঘটায়। এক হিসাবে বলা হয়, আরব বসন্তের ফলে মাত্র ১.৭৫ বছরে লিবিয়া, সিরিয়া, মিশর, তিউনিসিয়া, বাহরাইন ও ইয়েমেনের গণ আন্দোলনের ফলে মোট দেশজ উৎপাদনের ক্ষতি হয়েছে ২,০৫৬ কোটি ডলার। এই আন্দোলনটি একাধিক দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ভেঙে দেয়। দেশগুলো অর্থনৈতিকভাবে যে ক্ষতির সম্মুখীন হয় তা আজও পূরণ হয়নি। তিউনিসিয়া, যেখানে আরব বসন্ত শুরু, সেখানে পরিস্থিতি তুলনামূলকভাবে স্থিতিশীল। ২০১১ সালে জিনে এল আবেদিন বেন আলী পতনের পর থেকে দেশটি গণতন্ত্রের পথে হাঁটছে। তিউনিসিয়ায় একাধিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দেশটির বেকারত্বের হার এখনও একটি বড় সমস্যা রয়ে গেছে, বিশেষ করে যুব সমাজের মধ্যে। রাজনৈতিক অস্থিরতার কারণে বিদেশি বিনিয়োগ কমেছে, যা অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। এছাড়া দেশটিতে সন্ত্রাসবাদের হুমকির মুখোমুখি রয়েছে। মিশরে আরব বসন্তের পর ২০১১ সালে হোসনি মোবারকের পতন ঘটে, কিন্তু পরবর্তী বছরগুলোতে দেশটি সামরিক শাসনের অধীনে পড়ে যায়। মোহাম্মদ মুরসি ক্ষমতায় আসলেও ২০১৩ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। বর্তমানে আবদেল ফাত্তাহ আল সিসি মিশরের প্রেসিডেন্ট। দেশটিতে এখনও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দেশটির রাজনৈতিক পরিস্থিতি এখনও উদ্বেগজনক। রাজনৈতিক অস্থিরতার ফলে মিশরের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়েছে। পর্যটন খাতে পতন ঘটে, যা মিশরের অর্থনীতির একটি প্রধান স্তম্ভ ছিল। এছাড়া বৈদেশিক বিনিয়োগ কমে যায় এবং বিদেশি মুদ্রার অভাব দেখা দেয়। লিবিয়ায় গাদ্দাফির পতনের পর থেকে এক অরাজকতার মধ্যে রয়েছে। দেশটি দুই ভাগে বিভক্ত, যেখানে দুটি প্রতিদ্বন্দ্বী সরকার ও তাদের সমর্থক মিলিশিয়া গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাত চলছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা সত্ত্বেও লিবিয়ার পরিস্থিতি এখনও বেশ জটিল। তেলের রপ্তানি করে কিছুটা অর্থনৈতিক উন্নতি হচ্ছে, তবে নিরাপত্তা ও স্থিতিশীলতা এখনও অনিশ্চিত।
এছাড়াও দেশটিতে বেকারত্ব এবং দারিদ্র্যের হার বেড়ে গেছে, জনগণের জীবনযাত্রার মান কমে গেছে, রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতির কারণে বৈদেশিক বিনিয়োগ প্রায় বন্ধ হয়ে গেছে, যার ফলে বিদেশি মুদ্রা সংকট দেখা দিয়েছে। সিরিয়া আরব বসন্তের সবচেয়ে মর্মান্তিক প্রতিক্রিয়া জানায়। ২০১১ সালে বাশার আল আসাদের বিরুদ্ধে শুরু হওয়া গণ আন্দোলন গৃহযুদ্ধের রূপ নেয়। এই যুদ্ধে লক্ষাধিক মানুষ নিহত হয়েছে এবং লাখ লাখ মানুষ উদ্বাস্তু হয়েছে। বর্তমানে সিরিয়া বিভিন্ন অঞ্চলে বিভক্ত এবং বিভিন্ন বাহিনী ও গোষ্ঠী তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ সত্ত্বেও সিরিয়ার পরিস্থিতি এখনও উদ্বেগজনক। দেশটিতে গৃহযুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি যেমন রাশিয়া, ইরান, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ রয়েছে। গৃহযুদ্ধের ফলে সিরিয়ার অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, শিল্প, অবকাঠামো এবং সেবা খাতগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির মানবিক সংকট বৃদ্ধি পেয়েছে এবং জনগণের জীবনযাত্রার মান অত্যন্ত খারাপ হয়ে পড়েছে। এখন সিরিয়ার সরকার এবং বিরোধী গোষ্ঠীগুলো আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ইয়েমেনের আরব বসন্তের পর থেকে এক অরাজকতা পরিস্থিতির মধ্যে রয়েছে। আলী আবদুল্লাহ সালেহ পতনের পর থেকে দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে পায়নি। বর্তমানে হুতি বিদ্রোহীরা এবং সৌদি আরব সমর্থিত সরকারি বাহিনীর মধ্যে সংঘাত চলছে। এই যুদ্ধের ফলে দেশের অর্থনীতি ভেঙে পড়েছে এবং মানবিক সংকট সেখানে তীব্র হয়েছে। বাহরাইনে আরব বসন্তের প্রভাব কিছুটা সীমিত ছিল। ২০১১ সালে শিয়া মুসলিম সম্প্রদায়ের নেতৃত্বে একটি গণ আন্দোলন শুরু হয়, কিন্তু সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সমর্থনে সরকার তা দমন করে। দেশটিতে কিছু রাজনৈতিক সংস্কার করা হলেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এখনও রয়েছে। Bangla Affairs news desk.